হ্যালো এভরিওয়ান, আজকে আমরা পড়ব সূচক ও লগারিদম থেকে যেই ম্যাথগুলো সব ধরনের চাকরির পরীক্ষায় বারবার এসে থাকে সেই ম্যাথগুলো। তো আজকের ক্লাসটি করলে আপনি নিবন্ধন পরীক্ষা বলেন, খাদ্য অধিদপ্তরের পরীক্ষা বলেন, বিভিন্ন মন্ত্রণালয়ের পরীক্ষা বলেন, যত ধরনের পরীক্ষা আছে সব পরীক্ষাগুলোতে আপনি সূচক ও লগারিদম থেকে যে একটা বা দুইটা ম্যাথ আসে আপনি এখান থেকে অবশ্যই কমন পাবেন ইনশাআল্লাহ। তো চলুন দেরি না করে শুরু করা যাক। সব থেকে ইম্পর্টেন্ট ছয়টা টাইপ। এক নম্বর প্রশ্ন, A to the power m into a to the power n into a to the power minus p সমান কত? তো যখন হচ্ছে বেস সেম থাকে, পাওয়ারগুলো ভিন্ন হয়, যদি গুণ আকারে থাকে তাহলে সেই পাওয়ারগুলো সূচকের নিয়মে যোগ করতে হয়। যেমন এখানে আমি সূত্র লিখে দিয়েছি, যদি গুণ আকারে থাকে বেস সেম হয় তাহলে আমরা পাওয়ারগুলোকে যোগ করতে পারি, এবং যদি ভাগ আকারে থাকে সেম জিনিসটা তাহলে পাওয়ারগুলো বিয়োগ হয়। তো এখানে যেহেতু গুণ আকারে আছে তাহলে আমরা পাওয়ারগুলো জাস্ট যোগ করে দিব। তাহলে এটার আনসার হবে a to the power m plus n, এখানে মাইনাস পি অর্থাৎ plus a minus a minus minus p, এটাই হবে এই প্রশ্নের উত্তর। তো পরবর্তী প্রশ্ন, তো আমরা সূচকের নিয়ম অনুসারে যে কোনো কিছুর উপর যদি পাওয়ার জিরো থাকে তাহলে সেটার ভ্যালু হয় হচ্ছে ওয়ান। আপনি এভাবে মনে রাখতে পারেন, যা কিছু আছে সব কিছু যাই থাকুক X Y Z A B C এর উপরে যদি আপনি কখনো পাওয়ার জিরো দেখেন তাহলে এটার রেজাল্ট আসবে হচ্ছে ওয়ান। তো আমরা এটা মনে রাখবো। তো এইখানে লক্ষ্য করেন যে eight x whole to the power zero, তার মানে আমি বলছি সব কিছুর উপরে পাওয়ার যদি জিরো থাকে তাহলে সেটার মান হয় ওয়ান। তাহলে এইট এক্স এই পুরাটার উপরে যদি পাওয়ার জিরো হয় তাহলে এই পুরাটার মান কি হয়ে যাবে, ওয়ান হয়ে যাবে। প্লাস এখানে দেখেন eight x to the power zero, এইটের উপরে কিন্তু জিরো না, এইট তাহলে থাকবে, ইন্টু এক্স এর উপরে জিরো মানে এটা ওয়ান হয়ে যাবে ইন্টু ওয়ান, তার মানে দেখেন ওয়ান প্লাস এইট সমান হচ্ছে নাইন। তো এটার উত্তর হবে নাইন। পরের প্রশ্নটা দেখেন যে four to the power x plus one সমান two to the power x minus two হলে এক্স সমান কত? তো এই ধরনের সূচকের ম্যাথগুলো কিন্তু বারবার আসে বিভিন্ন চাকরির পরীক্ষায়। তো আপনি যদি এই টাইপগুলো ভালোভাবে আয়ত্তে রাখতে পারেন তাহলে কিন্তু আপনি যে কোনো ধরনের ম্যাথ দেখ না কেন আপনি কিন্তু করতে পারবেন। তো আমরা সূচক থেকে আরও একটা ফর্মুলা জানি, সেটা হচ্ছে a to the power n সমান a to the power m হলে, অর্থাৎ বেস বা ভিত্তি সেম হলে পাওয়ার যাই হোক না কেন পাওয়ারগুলো আমরা সমান লিখতে পারি। তো এখানে আমরা এটা অ্যাপ্লাই করব। তো এখানে আমাদের হচ্ছে ফোর এবং এখানে হচ্ছে টু, তাহলে আমাদের দুইটাকে একই রকম ভিত্তি বানিয়ে নিতে হবে। তাহলে আমরা এই পাশে হচ্ছে টু, এই পাশে টু বানিয়ে নিব। তাহলে দুইয়ের উপর পাওয়ার দুই দিলে হয় চার, আর এখানে আছে হচ্ছে এক্স প্লাস ওয়ান সমান যা আছে তাই two to the power x minus two. তো এখানে আমি সূচকের আরও একটা ফর্মুলা লিখে দিয়েছি, সেটা হচ্ছে a to the power m whole to the power n, অর্থাৎ পাওয়ারে পাওয়ারে আমাদের হচ্ছে গুণ হবে, ঠিক আছে। তো পাওয়ারে পাওয়ারে যেহেতু গুণ হয় তাহলে আমরা এখান থেকে এটা গুণ করে দিতে পারি two to the power two x plus two সমান two to the power x minus two. তো এখন হচ্ছে এই ফর্মুলা, যেহেতু এখন আমাদের বেস বেস সেম হয়ে গেছে তাহলে এখন আমরা পাওয়ার পাওয়ার সমান লিখতে পারি, ঠিক আছে। তো পাওয়ার পাওয়ার আমরা হচ্ছে এখন এটা আর এটা সমান লিখতে পারি। তো এখন আমরা সমান লিখি টু এক্স প্লাস টু সমান এক্স মাইনাস টু।
এখন এক্স এক পাশে নিয়ে আসি এবং সংখ্যা এক পাশে নিয়ে আসি, টু এক্স, এক্স এই পাশে আসলে হবে মাইনাস এক্স সমান মাইনাস টু, টু এই পাশে গেলে হবে মাইনাস টু, তাহলে দুইটা এক্স থেকে একটা এক্স চলে গেলে হয় x, minus two minus two হচ্ছে মাইনাস ফোর, তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে মাইনাস ফোর। তো এখানে আরও একটা সূত্রের কথা আমি বলে নিই, যে এই সূত্রটা অনেক সময় এমসিকিউ হিসাবে চলে আসে, যে a to the power m by n সমান n root a to the power m। তো এটা কীরকম এন মূল, ঠিক আছে। তো আমরা হচ্ছে যখন কি দেখি, আমরা যখন কোনো ম্যাথে এরকম কোনো চেহারা দেখি তাহলে আমরা এটাকে কিভাবে লিখি, এ টু the পাওয়ার এই রুটের ভেতর যে সংখ্যাটাই থাকে সেটাকে আমরা ওয়ান বাই সেই সংখ্যাটা লিখে দিই, তাই না? এরকম করে লিখি। তো আমরা এই সূত্রটা কিন্তু এভাবে মনে রাখতে পারি। দেখেন তো আপনি ধরেন যে a to the power m by n সমান কত, এটা আপনার একটা এমসিকিউ কোশ্চেন। তো এটা আপনি কিন্তু এরকমভাবে বুঝে নিজেই বের করতে পারবেন। কিভাবে দেখেন যে a to the power m আমরা দিয়ে রাখলাম ইন্টু ওয়ান বাই এন, তো আমরা এইভাবে ভেঙে লিখলাম জাস্ট। এখন দেখেন ওয়াই ওয়ান বাই এন, এখানে কিন্তু ওয়ান বাই ফাইভের জায়গায় আমরা রুটের ভিতর ফাইভ লিখছিলাম, তো এখানে কিন্তু আমরা এই ওয়ান বাই এন যেহেতু ওয়ান বাই যেটা আছে সেটা রুটের ভিতরে আমরা লিখে দিব, তাহলে এন রুটের ভিতরে রেখে দিলাম আর এ টু the power M এর জায়গায় এম থেকে গেল। তো এটা এভাবে হয়ে হয়ে যায় আর কি। তো এটা সরাসরি সূত্র হিসেবে চলে আসে অনেক সময়, তো এভাবে মনে রাখবেন। এরপর আসেন লগারিদম। লগারিদম থেকে মাত্র তিনটা ম্যাথ করাবো, তিনটা টাইপ। এই তিনটা টাইপ ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন চাকরির পরীক্ষায় বারবার আসে, সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট তিনটা টাইপ। তো এখন দেখেন এর জন্য হচ্ছে আমাদের তিনটা সূত্র জানা লাগবে, যে কে লগ এ সমান log a to the power k, অর্থাৎ যদি হচ্ছে আমাদের এ টু the পাওয়ার কে অর্থাৎ পাওয়ার থাকে, সেই পাওয়ারটা আমরা লগের বেলায় সামনে নিয়ে আসতে পারি, অথবা সামনে যদি কোনো সংখ্যা থাকে সেটাকে আমরা পাওয়ার হিসেবে লিখতে পারি। এবং লগ ভিত্তি এবং সংখ্যার সাথে সংখ্যা যদি সেম হয় তাহলে এটার মান হয় ওয়ান। তো এখন আমরা এই ম্যাথটা করব। তো দেখেন যে লগ টু হচ্ছে ভিত্তি, তো এখন এই এ এবং এ এটার মতো যদি আমরা করি তাহলে এর মান আমরা ওয়ান বসাতে পারবো। তাহলে এই সূত্রের মতো যদি আমরা করতে যাই তাহলে ভিত্তি হচ্ছে টু এবং তাহলে সাথের সংখ্যাটাও আমাদের টু লিখতে হবে। এখন টু এর উপর কত পাওয়ার দিলে সিক্সটি ফোর হয়, এটাই হচ্ছে আমাদের ক্যালকুলেশন করার বিষয়। তো টু এর উপর যদি আমরা পাওয়ার সিক্স দিই তাহলে সিক্সটি ফোর হবে প্লাস লগ টু, এখানেও আমরা সেম কাজ করবো যেহেতু এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করতে চাই। তাহলে টু এর উপর যদি আমরা কিউব দিই তাহলে আমরা জানি এইট হয়। এখন দেখেন যে a to the power k, k অর্থাৎ পাওয়ারটা লগের বেলায় সামনে চলে আসে, ঠিক আছে। তাহলে আমরা সিক্স কে সামনে নিয়ে আসি, log two two plus log এই থ্রি কে আমরা সামনে নিয়ে আসলাম। এখন দেখেন যে সিক্স এখন কিন্তু এই সূত্রের সাথে মিলে যাচ্ছে যে লগ এ এ বেস এবং সাথে সংখ্যাটা সেম, তাহলে six into one plus three into one, তাহলে ছয় আর তিনে হয় আমাদের নয়। তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে নয়। তো এই ধরনের মান নির্ণয় কিন্তু লগারিদমের যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলোর মধ্যে এই ধরনের মান নির্ণয় কিন্তু প্রচুর পরিমাণে বিভিন্ন চাকরির পরীক্ষায় চলে আসে। পরবর্তী প্রশ্ন দেখেন, লগ এক্স হচ্ছে ভিত্তি, সাথে সংখ্যাটা হচ্ছে ওয়ান বাই ষোলো সমান মাইনাস টু হলে এক্স সমান কত। তো এর জন্য আমাদের একটা ফর্মুলা লাগবে, সেটা হচ্ছে লগ বেস হচ্ছে এ, সাথে সংখ্যা হচ্ছে বি সমান এক্স হলে এখানে আমরা যে সংখ্যাটা সমান আমরা কি লিখতে পারি, যে ভিত্তিটা বা বেসটা থাকে সেটা হচ্ছে আমাদের সমানে চলে যায় এবং এই যে সমানে যে সংখ্যাটা থাকে সেটা হচ্ছে আমাদের পাওয়ার হয়ে যায়, ঠিক আছে। আপনি এটাকে এভাবে মনে রাখতে পারেন যে বি বি এর জায়গায় থাকবে, বি সমান এই দুটাকে আমরা হচ্ছে আর গুণনের মতো করে মনে রাখবো, just a to the power x, ঠিক আছে। এই সূচকের উপর এই এক্সটা পার হয়ে যাবে, এই ভিত্তির উপর এক্সটা পার হয়ে যাবে, তো মনে রাখতে পারি আমরা এইভাবে। তো এটা অ্যাপ্লাই করবো। এই সূত্রের অ্যাপ্লাই থেকে যে ম্যাথগুলো আসে সেগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, বিভিন্ন চাকরি পরীক্ষায় বারবার আসে এই সূত্র থেকে। তো আমরা এটা অ্যাপ্লাই করি। তো এখন দেখেন যে এখানে যে ওয়ান বাই ষোলো, আমরা বলছিলাম বি, বি এর জায়গায় বি থাকবে, এখানে বি হচ্ছে ওয়ান বাই ষোলো, তাহলে ওয়ান বাই ষোলো ওয়ান বাই ষোলোর জায়গায় থাকলো। আমরা বলছিলাম যে আর গুণনের মতো করে মনে রাখবো, এখানে যাই থাকুক না কেন সেটার উপর এটা পার হয়ে যায়, তাহলে x to the power minus two আমরা এইভাবে মনে রাখছিলাম। তাহলে এখন দেখেন ওয়ান বাই ষোলো সমান x to the power minus two আমরা কি লিখতে পারি ওয়ান বাই এক্স স্কোয়ার সূচকের নিয়ম অনুসারে, ঠিক আছে। তাহলে এখন এক্স স্কোয়ার সমান ষোলো লেখা যায়, তাহলে এক্স সমান চার চার ষোলো, তাহলে এক্স সমান হচ্ছে ফোর। এটাই হবে এই প্রশ্নের উত্তর। পরবর্তী প্রশ্ন, অনেক সময় লগারিদম থেকে এই ধরনের মান নির্ণয় চলে আসে যে বলে দেয় বত্রিশের দুই ভিত্তিক লগারিদম কত, সংখ্যাগুলো চেঞ্জ করে যে কোনো ধরনের প্রশ্ন এখান থেকে করতে পারে। তো বত্রিশের দুই ভিত্তিক লগারিদম এখানে বলে দিচ্ছে আপনাকে দুই ভিত্তিক, তাহলে লগ আপনার ভিত্তি থাকবে হচ্ছে দুই, তাহলে কার লগ বত্রিশের লগ, লগ বত্রিশ এটা সমান কত, এটা বের করতে হবে জাস্ট। তাহলে আপনি এখান থেকে লিখতে পারেন লগ দুই ভিত্তি থাকলো আপনার, এখন দুইয়ের উপর যদি আপনি পাওয়ার ফাইভ দেন তাহলে হচ্ছে আপনার বত্রিশ হবে। এবং আগের নিয়ম অনুসারে আমরা যে সূত্রগুলো পড়ে আসছি এতক্ষণ, যে লগ এ এ সমান ওয়ান হয়, অর্থাৎ বেস এবং সংখ্যার সাথে এটা একই রকম থাকলে সেটার মান ওয়ান হয়, তাহলে এইটার মান কিন্তু ওয়ান হয়ে গেছে, আর ফাইভ তো সামনে আসে, তাহলে ফাইভ ইন্টু ওয়ান সমান হচ্ছে ফাইভ, তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে ফাইভ। তো এই ধরনের প্রশ্ন কিন্তু লগারিদম থেকে চলে আসে। তো এই ভিডিওতে যে মাত্র ছয়টা ম্যাথ করানো হয়েছে, সূচক থেকে তিনটা এবং লগারিদম থেকে তিনটা, তিনটা তিনটা ছয়টা টাইপের যে ম্যাথ করানো হয়েছে, এই ছয়টা টাইপের ম্যাথ ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন চাকরি পরীক্ষায় বারবার আসছে। তো অনেকে সূচক ও লগারিদম স্কিপ করেন, সূচক ও লগারিদম কিন্তু খুব সহজ, এখান থেকে আপনারা হচ্ছে বিভিন্ন চাকরি পরীক্ষায় আশা করি আনসার করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।